এক দুপুরে এক ক্ষুধার্ত বাঘ হরিণকে তাড়া করেও ধরতে পারল না। বাঘের মুখ গম্ভীর দেখে শিয়াল বলল, কি হে বাঘ মামা, এত কষ্ট করে ধরলে না কেন? বাঘ বলল, এই হরিণটা খুব চালাক। ও শিয়াল হেসে বলল, মামা, আমি আছি না, আমি একটা বুদ্ধি দিচ্ছি। উ শিয়াল হরিণের কাছে গিয়ে বলল, হরিণ ভাই, বাঘ মামা নাকি খুব বদলে গেছেন, এখন আর কাউকে খান না। উনি তোমার সঙ্গে বন্ধুত্ব করতে চান। পুকুর পাড়ে বিকালে চলে এসো। উ হরিণ কিন্তু বুদ্ধিমান ছিল। সে আগে থেকেই পুকুর পাড়ের ঝোপের আড়ালে লুকিয়ে দেখে কি হচ্ছে। বাঘ এসে শুয়ে পড়ল আর শিয়াল বলল, তুমি লাফ দিলেই হরিণ ধরা পড়বে। হরিণ সব শুনে বুঝে গেল, এটা একটা ফাঁদ। সে চুপচাপ চলে গেল। পরদিন সে অন্য প্রাণীদের সব ঘটনা বলল। সবাই মিলে শিয়াল আর বাঘের বোকামি শুনে খুব হাসল। দেখলে তো, চাতুর্য, সতর্কতা আর নিজের বুদ্ধির উপর বিশ্বাস রাখলে বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। ষড়যন্ত্র যতই হোক, সত্য আর বুদ্ধি শেষ পর্যন্ত জয়ী হয়।